এক তরুণ ব্র্যাকেটেড নেন নাদান দেখে নেন, সে বলেছে যে শেখ হাসিনা বিচার না হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে সে নির্বাচন চায় না। তো শেখ হাসিনাকে সতেরো বছরে একটা দুইটা হচ্ছে অপরাধ করছে যে আপনি হচ্ছে দুই দিনে বিচার করবেন? আপনি কত বছর ধরে বিচার করতে চান, তার কত বছর পর নির্বাচন চান বলেন তো? অভিজ্ঞতার রাজনীতিতে একটা দাম আছে। হঠাৎ করে মাঠে আসলাম আর আমার পিছনে ব্যাকআপ আছে একটা দলের, তাই হচ্ছে আমি বিশাল কেউকেটা হয়ে গেছি, আর হচ্ছে টকশোতে আমি ডাক পাই বলে এসে যা খুশি তাই বলে দিলাম। শেখ হাসিনার বিচার কি আপনি মিডিয়া ট্রায়াল করেন, না হলে একটা ইয়ে দেন, আইওয়াস বিচার করেন, জনগণের মঞ্চ তৈরি করেন, করে আপনার বিচার সাজা দিয়ে দেন, দিয়ে তারপর নির্বাচন দেন। মানে এগুলো মানে এগুলোর কোনো মানে হয় না। মানে একটা ল্যাঙ্গুয়েজ চলে আসছিল, ফাতরামির কোনো জায়গা নাই যে আপনি ওনার বিচার প্রক্রিয়া শেষ করে তারপর নির্বাচন দিবেন। আপনাদের সেই সক্ষমতা আছে নাকি যে দেশ চালাবেন আপনারা? এই সাত মাসেই তো চালাইতে পারেন নাই, আর আসছেন এই গল্প দিতে। মানে এই যে এই নাদান পোলাপানগুলোকে টিভিতে কি জন্য নিয়ে আসে আমি জানি না, এদেরকে কারা স্পেস দেয় এটাও আমি জানি না। আমি একজন গণমাধ্যম কর্মী, তাও আমি জানি না যে এদেরকে কি কারণে টিভি স্ক্রিনগুলোতে দেখা যায়, যাদের ন্যূনতম অভিজ্ঞতা নাই একটা বিচারিক প্রক্রিয়া কিভাবে চলে। সতেরো বছর ধরে যে দুঃশাসন শেখ হাসিনা কায়েম করছে, সতেরো বছর ধরে যে গুম হত্যাকাণ্ড হয়েছে এবং সতেরো বছর ধরে দুর্নীতি হয়েছে, এই যে আপনার শুধু জুলাই অগস্টের হত্যাকাণ্ডেরই যদি আপনি বিচার করতে যান সেটাও তো কয়েক বছর লেগে যাবে। এক আবু সাইদের চার্জশিট আপনারা দিয়ে উঠতে পারেন নাই, সাত মাস হয়ে গেছে। একটা একটা সুনির্দিষ্ট হত্যাকাণ্ডের চার্জশিট কমপ্লিট করতে পারেনি। এক একটা মামলায় তিনশো চারশো জনকে আসামি করে রাখছেন, যারে খুশি তার নাম দিয়ে দিচ্ছেন, মামলা বাণিজ্য চলেই যাচ্ছে। আর আসছেন যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শেষ না করলে নির্বাচন দিবে না। কয়শো বছর ধরে আপনারা কয়শো বছর পর নির্বাচন দিতে চান? নেন না ক্ষমতা দখল করে যান, ক্ষমতায় চলে যান। টকশো করতে আসছেন কেন? আপনাদের হাতে তো অনেক পাওয়ার আছে, আপনারা যান ক্ষমতায় যেয়ে বসে পড়েন। ক্ষমতায় দেখাই দিচ্ছেন তো সাত মাস ধরে কি করতে পারেন? একটা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারেন না এই সাত মাসে। একটা সাত মাসে মানে আপনাদের আইন উপদেষ্টা তো খুব বলে বেড়াইতো যে হায় আল্লাহ, আমার যদি কোনো দিন হচ্ছে সেই ইয়ে আসতো, আমি না জানি কি করে ফেলতাম, দেশের জন্য জান উজাড় করে উজাড় করে দিচ্ছে না, সাত মাসে একটা চার্জশিট দিতে পারেনি। সেটা কি স্বরাষ্ট্র আন্ডারে পড়ে? স্বরাষ্ট্র আন্ডারে পড়ে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করছে? কিচ্ছু করেনি। একটা দাদুরে ধৈর্য এনে বসায় দিচ্ছেন, সে হচ্ছে না পারে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে, না পারে পুলিশকে উজ্জীবিত করতে পারে, না পারে কোনো একটা ইয়ে করতে। কি করতেছে? আর আপনারা আসছেন একটা বিচার মানে সতেরো বছরের দুঃশাসনের, দুর্নীতির, হত্যার, গুমের বিচার করবেন। জুলাই আগস্টের একটা চার্জশিট দিতে পারেনি, তো কয়শো বছর পর নির্বাচন দিতে চান? নির্বাচনই দিয়েন না। বাংলাদেশ তো সতেরো বছর নির্বাচন পায় নাই, আরও না হয় সতেরো বছর পাবে না। তাদের পরিণতিটা দেখেন নাই? আপনারাই তো তাদেরকে তাড়াইছেন। তাদের পরিণতি দেখছেন, নিজেদের পরিণতি ভেবে কথা বললেন। আর এই নাদানগুলোকে স্ক্রিনে কারা আনে এটা আমার জানার খুব ইচ্ছা, এবং বিএনপিরও জানা উচিত যে এই এই পোলাপানগুলোকে কারা আনতেছে টকশোতে, কারা স্পেস দিচ্ছে মিডিয়া গণমাধ্যমে। এটা জানলে বাংলাদেশের শত্রু শুধু বিএনপি না, জনগণেরও জানা উচিত যে এদেরকে কারা হচ্ছে এই গণমাধ্যম কেন সুযোগ দিচ্ছে, এদের পিছনে কারা আছে। তাহলে বাংলাদেশের শত্রু কারা এটা দেখা যাবে। একটা গ্রুপ আছে নির্বাচনের কথা শুনলেই যাদের গা জ্বালা করে, নির্বাচনের কথা শুনলেই এর দোসর তার দোসর তার দোসর বানায় দেয়। নির্বাচনই একটা গণতান্ত্রিক দেশের সর্বোচ্চ প্রক্রিয়া, নির্বাচনের বাইরে কোনো বক্তব্য নাই। নির্বাচিত সরকারের হাতেই দেশের শাসন থাকতে হবে, এটাই শেষ কথা। আর একটা গ্রুপ আসছে স্থানীয় নির্বাচন আগে দিতে হবে। আরে নাদান পোলাপান, স্থানীয় নির্বাচনে একটা ইলেকটেড গভর্নমেন্ট করতে গেলে কত সংঘর্ষের ঘটনা ঘটে, সেটাকেই প্রিভেন্ট করা যায় না। আর এখন একটা দেশ, পুরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালনারেবল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো আইন শৃঙ্খলাই নেই, সন্ধ্যার পর রাজধানীতে বের হওয়া মুশকিল হয়ে গেছে। তারা আসছে স্থানীয় নির্বাচন দিয়ে, তারপর হচ্ছে মূল নির্বাচনে যাবে। মানে এত মামাবাড়ির আবদার নিয়ে বসছে, আবদার নিয়ে বসে আসছে, আবদারের আর কোনো শেষ নাই। আবদারটা তো হওয়া উচিত ছিল যে নির্বাচন এই ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে ফেলা উচিত ছিল। যার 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 কনফিডেন্স আছে সে নির্বাচন করে, যার কনফিডেন্স আছে যে জনগণ তার সাথে আছে নির্বাচন করতো, নির্বাচন করে জনগণের রায় মেনে নিয়ে সরকার গঠন করত। ফ্রি ফেয়ার ইলেকশনের বাইরে কোনো বক্তব্য নাই। মামার বাড়ির আবদার তুলে রাখেন, মুড়ি মুরকি খান যে নির্বাচনের কোনো বিকল্প নাই। এবং যারা অন্তর্বর্তী সরকারে আছেন তাদেরও এটা বোঝা উচিত যে আপনারা কি করতে পারছেন, নির্বাচন দিয়ে দ্রুত সম্মানের সাথে সরে যান, এটাই আপনাদের জন্য ভালো।